বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা গায়েব, চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর বর্ধমানে। বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে গায়েব কয়েক ধাপে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। পৌরসভার অফিসের পাশে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় ছিল পৌরসভার ব্যাংক অ্যাকাউন্ট। হঠাৎ করেই এত বড় অঙ্কের টাকা নিখোঁজ হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে মঙ্গলবার এবং তদন্ত শুরু হয়েছে। পৌরসভা থেকে জানানো হয় যে আমরা এই ঘটনার কথা জানতে পেরে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছি। এই ঘটনার জন্য আমাদের কোনো দায় নেই, ব্যাংকের শাখা থেকেই ত্রুটি হয়েছে। সই ঠিকমতো না মেলানো সত্ত্বেও ব্যাংক টাকা দিয়েছে, এর সম্পূর্ণ দায় ব্যাংকের। পৌরসভা দ্রুতই ঘটনা থেকে নিজেদের দায়িত্বমুক্ত করার চেষ্টা করছে এবং ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তারা সঠিকভাবে প্রক্রিয়া অনুসরণ করেনি। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করছে এবং ব্যাংকিং ব্যবস্থার ব্যর্থতার উপর নজর দেওয়া হচ্ছে। এত বড় আর্থিক ক্ষতি জনসাধারণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে এবং ব্যাংকগুলির দায়বদ্ধতা ও কঠোর যাচাই প্রক্রিয়ার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। তবে পৌরসভার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বলেই মত পৌরসভার অধিকারীদের।
তারিখ গত ছ তারিখ ছয় নয় দু হাজার চব্বিশে শুক্রবার মহারাষ্ট্র ব্যাংক থেকে আমার মহারাষ্ট্র শাখা থেকে আমাদের পাঞ্জাব পিএনবি মহারাষ্ট্র শাখা থেকে আমাদের বর্ধমানের পিএনবি ব্রাঞ্চ, জিটি রোডের যে পিএনবি ব্রাঞ্চ, তাদের কাছে কনফার্মেশন নিতে চায় যে বর্ধমান মিউনিসিপ্যালিটি একটা চেক সাবমিট করেছে, যার হচ্ছে যে অ্যামাউন্ট সাতানব্বই লক্ষ বাহান্ন হাজার টাকা, এবং চেকটা ইস্যু করেছে ওরা যে কনক জুয়েলার্সকে।
মহারাষ্ট্র মহারাষ্ট্র শাখায়, পিএনবির মহারাষ্ট্র শাখা থেকে
তো এটা কি ওরা এটা কনফার্ম করার জন্য হচ্ছে বর্ধমান পিএনবির ব্রাঞ্চ ম্যানেজারকে ওরা হচ্ছে যে বলে, তখন ওরা হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা ওদের কাছে টোটাল ডিটেল হচ্ছে যে রিপোর্ট পাওয়ার পরে আমরা হচ্ছে আমাদের ফিনান্স অফিসারের ঘরে আমাদের এএফসি আমরা হচ্ছে সবাই মিলে স্ক্রিনিং করে দেখি যে না, অরিজিনালি হচ্ছে যে আমরা চেক ইস্যুই করিনি। তো সেইটা হচ্ছে যে চেক ইস্যু করা না করা সত্ত্বেও ওরা চেকগুলো ক্লোনিং করে চেক হচ্ছে যে দুটো চেক এর আগে ইস্যু ওরা বার করে নিয়ে চলে গেছে। এইটা হচ্ছে থার্ড থার্ড চেক যেটা হচ্ছে ওরা এনক্যাশ করতে চেয়েছিল, সেইটাতেই হচ্ছে যে ধরা পড়লো।
ধরা পড়েছে,
এবং সঙ্গে সঙ্গে হচ্ছে যে আমরা যা প্রসিডিওর আছে সঙ্গে সঙ্গে দিল্লি সাইবার ক্রাইমে হচ্ছে যে জানাই, বর্ধমান সদর থানায় আমরা এফআইআর করি, চেয়ারম্যান স্যার এফআইআর করেন। তারপর থেকে হচ্ছে যে টোটাল ব্যাপারটা হচ্ছে যে আইনের মাধ্যমে হচ্ছে যে টোটালটাই স্টার্ট কেস স্টার্ট হয়ে গেছে। এবং আমরা খবর পেয়েছি যে মহারাষ্ট্র শাখা থেকে হচ্ছে যে দুজন অপরাধীকে ধরা পড়েছে এবং টাকাগুলো ওরা হচ্ছে এখান থেকে ট্রান্সফার করে নিয়ে গিয়ে দুটো ব্যাংক ঘুরিয়ে ফাইনালি একটা যে ব্যাংকে রেখেছে সেই ব্যাংকের অ্যাকাউন্টও সিজ করেছে।
সিজ করেছে তারা,
সেটা আমরা জানতে পারলাম যে আমরা যখন হচ্ছে যে পিএনবির বর্ধমানের হচ্ছে যে জোনাল ম্যানেজারের সঙ্গে মিট করি। উনি এসে বললেন যে আপনাদের হচ্ছে যে টাকার কোনো সমস্যা নেই, আমরা হচ্ছে টাকা ফুললি হচ্ছে ফেরত দিতে পারবো, কারণ হচ্ছে যে আমরা ব্যাংক অ্যাকাউন্টগুলোকে সিজ করেছি, সেই কারণে আপনাদের সমস্যা নেই। তো আমাদের একটুখানি ইনভেস্টিগেশনের জন্য একটু সময় লাগবে, তো সেই সময়টা আমাদেরকে দিতে হবে, ফলে হচ্ছে যে আপনাদের আমরা এ করবো। তাই যাই হোক, আর
এই এর আগের যে চেক, যে দুটো চেকের টাকা তুলে তার চেক বুক লিড কি আপনাদের পাড়া ব্যাংকে পৌরসভা আছে?
পৌরসভাতে দেখালাম তো, পৌরসভার মধ্যে
পৌরসভাতেই পৌরসভাতেই চেকগুলো, অরিজিনাল চেকগুলো আমাদের আছে, ও আমাদের কাস্টডিতেই আছে। কিন্তু হচ্ছে যে ওরা চেকগুলোকে ক্লোনিং করেছে, করেও হচ্ছে যে মানে অ্যাকচুয়ালি ঠিকঠাক ঠিকঠাক করতে পারেনি।
কত টাকা তুলেছেন?
সেই চেকের একটা হচ্ছে যে যেটা ক্যাশ করেছে ছয় আট দু হাজার চব্বিশে, ছয় আট দু হাজার চব্বিশে যে চেকটা ক্যাশ করে ওরা বার করে নিয়ে চলে গেছে সেটা হলো আটচল্লিশ লক্ষ একুশ হাজার টাকা।
কত টাকা?
সেই চেকে হচ্ছে যে আমাদের যে signing authority, executive executive officer এবং ফিনান্স অফিসার, এদের সিগনেচার ছাড়া কখনো কোনো চেক রিলিজ বা ইস্যু হওয়ার কথা নয়।
তাদের সাইনও নেই।
কিন্তু ব্যাংক থেকে হচ্ছে যে যারা হচ্ছে যে চেকগুলো রিলিজ করেছেন, এইখানে ওই চেকেতে এক্সিকিউটিভ অফিসার এবং চেয়ারম্যান স্যারের সিগনেচার থাকা সত্ত্বেও চেকগুলো রিলিজ হয়ে গেছে। আমাদের কোয়েশ্চেন ছিল যে যারা সাইনিং অথরিটি, তারা যখন দেখলো সাইনিং বর্ধমানের পৌরসভার সাইনিং অথরিটির সঙ্গে যখন সিগনেচার মিসম্যাচ করছে, তা সত্ত্বেও কী করে হচ্ছে যে চেকগুলো ইস্যু হলো, এটাই হচ্ছে যে আমাদের প্রশ্ন ছিল এবং এটা আমরা প্রশাসনের কাছে এই
আর দ্বিতীয় চেকটা
একইভাবে
কোশ্চেনটাই আমরা রেখেছি। দ্বিতীয়টাও ভেরি রিসেন্ট হয়েছে চার নয় দু হাজার চব্বিশে, চার নয় চব্বিশে দু হাজার চব্বিশে যেটা হয়েছে পঁচানব্বই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এখানেও সাইনিং অথরিটি ইও এবং চেয়ারম্যানকে দেখানো হয়েছে।
আমাদের গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী হচ্ছে যে চেকে সিগনেটারি অথরিটি হচ্ছে যে ফিনান্স অফিসার বার্ধমান মিউনিসিপ্যালিটি এবং executive officer finance Bardhaman municipality, কিন্তু তার পরিবর্তে ওরা করেছিল এক্সিকিউটিভ অফিসার এবং হচ্ছে চেয়ারম্যান স্যার।
Bardhaman চেয়ারম্যান।
এখানে আমার দু তিনটে প্রশ্ন আছে। সেটা হচ্ছে এই যে চেকগুলো, এই পুরোনো যে চেকগুলোতে টাকা উঠে গেছে, সেই চেকের জেরক্স কপি কি ব্যাংক কর্তৃপক্ষ আপনাদেরকে দেখিয়েছেন?
হুম
হ্যাঁ, দেখিয়েছি, হোয়াটসঅ্যাপে দেখিয়েছি।
হ্যাঁ, আমাদেরকে দেখিয়েছেন, হোয়াটসঅ্যাপে দেখিয়েছেন।
সেখানে যে হোয়াটসঅ্যাপে দেখিয়েছেন, সেখানে যে সিগনেচার ইও বা চেয়ারম্যানের আছে, সেই সইগুলো কি চেয়ারম্যানের সইগুলো সইগুলো Signature false signature হতে পারে, কিন্তু অ্যাকুরেট কি ক্লোন করার মতো নাকি
হ্যাঁ, false cheque, false cheque, false signature.
না না, মিল নেই,
পুরো কোনো মিল নেই?
না না, কোনো মিল মিলই
মিলই নেই।
কোনো মিল নেই।
নেই।
তাহলে তো একটা প্রশ্ন থাকছে যে ব্যাংক অথরিটি কি করে সিগনেচার মানে অ্যাকাউন্ট নেম হোল্ডার তাদের নামে নয়, অথচ সিগনেচার তাদের নামে নয়, অথচ সেটাকে ডিসবার্স কি করে করলেন?
হুম হুম সেটাই তো এখন সেটাই তো এখন প্রশাসনের বা প্রশাসন, পুলিশ প্রশাসন বা আমাদের হচ্ছে সাইবার ক্রাইম, সেই ইনভেস্টিগেশনটাই তো করছেন।
হ্যাঁ, একদম পুরোপুরি।
যে ব্যাংক কী করে হচ্ছে যে রিলিজ করলেন সেটা তো ইনভেস্টিগেশনে আছে, সেটা নিয়ে আমরা কোনো কিছু বলছি না। আমাদের বক্তব্যটাও সেই একই,
তাহলে ব্যাংকের কেউ জড়িত আছে বলে মনে হয়?
সেটা তো প্রশাসন বলবে, তদন্ত সাপেক্ষ, তদন্ত করে বেরোবে,
তদন্ত সাপেক্ষ।
এই যে পুরসভার টাকা, এত টাকা আছে এই অ্যাকাউন্টে, এটাও তো সাধারণের ক্ষেত্রে কারোর পক্ষে জানা সম্ভব, একমাত্র ব্যাংক এবং হচ্ছে পুরসভা যারা এই সংক্রান্ত কাজকর্ম করেন তারাই বলতে পারবেন।
জানা সম্ভব না অবশ্যই।
এক্ষেত্রে কি পুরসভারও কেউ আছে এরকম সাথে জড়িত এরকম কিছু?
সেটা সবটাই ইনভেস্টিগেশন চলছে, তবে আমাদের ডিপার্টমেন্টের বা পুরসভার কেউ নেই বলেই আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করছি। আর এটা আমরা মনে করছি হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট গাফিলতি হচ্ছে যে যারা চেকটা রিলিজ করেছেন তাদের পক্ষ থেকেই হচ্ছে যে অভিযোগের তীরটা আমরা তুলছি।
তাহলে এই এই যে চেক নাম্বার হ্যান ত্যান, এই পুরো চেকটা ক্লোন করলো, কীভাবে
আচ্ছা, আর এক
চেকগুলো যে ক্লোন করেছে সেই চেকেতে অরিজিনাল চেকে যে
করলো?
সিকিউরিটি কোড থাকে, সেই কোডটাও নেই,
সিকিউরিটি কোড থাকে সেই সিকিউরিটি কোডটা নেই, স্ক্রিনিং নাম্বার থাকে, সেই স্ক্রিনিং নাম্বার ছাড়াই হচ্ছে কিন্তু চেকগুলোকে রিলিজ করেছে ব্যাংকের যারা ওই দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছেন তারা।
বললাম
সেটা এবার প্রশাসন বলবে যে তাদের ওটা পার্টটা সঠিক ছিল না বেঠিক ছিল, সেটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখছেন।
সাত তারিখ। আর একটা প্রশ্ন থাকছে, যখন এই আটচল্লিশ হাজার আটচল্লিশ লক্ষ একচল্লিশ একুশ হাজার টাকা যখন রিলিজ হলো প্রথম ক্ষেপে, তখন তো আপনাদের যে মোবাইল নম্বর দেওয়া আছে ওখানে, সেক্ষেত্রে তো এস এম এস আসেনি তখন চেকের?
হুম হুম
সেটাই তো হ্যাক করেছে এতক্ষণ, সেটাই তো বলছে,
সেটা এবার এবারে বলি, যেখানে আমাদের যে ওই ব্যাংকে আমাদের যার নাম্বারটা দেওয়া ছিল সেই নাম্বারটাকে ওরা হ্যাক করেছে এবং হ্যাকটা যে হয়েছে সেটা আমরা বুঝতে পেরেছি।
সেটাই হ্যাক,
কারণ হচ্ছে যে সেই নাম্বারটা থেকে কোনো রেসপন্স করছিল না বলে আমরা বিএসএনএল এর অফিসে গিয়ে কমপ্লেন করি।
সিম পাল্টানো হয়েছিল।
কমপ্লেন করার পর সঙ্গে সঙ্গে ওরা হচ্ছে যে পঞ্চাশ টাকা জমা নেয় সিম চেঞ্জ করার জন্য।
শুক্রবার ছিল, শুক্রবার দিন ব্যাংক ম্যানেজার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তিনকোনিয়া বাস স্ট্যান্ডে যে ব্রাঞ্চটা আছে, তারা এসে বলে যে এরকম সাতানব্বই লক্ষ টাকার একটা চেক মুম্বাই থেকে মুম্বাইয়ে জমা পড়েছে কোনো একটা ব্রাঞ্চে, তাই এটা কি আপনারা ছেড়েছেন? তো আমরা সঙ্গে সঙ্গে চেক বই খুলে দেখি না, এরকম কোনো চেক ছাড়েনি। তো আমরা সঙ্গে সঙ্গে বলি যে আপনি আরও স্ক্রুটিনি করে দেখুন যে এরকম আরও কোনো চেক বেরিয়েছে কি না।
হুম
উনিও ব্যাংকে গিয়ে স্ক্রুটিনি করতে আরম্ভ করেন এবং যে ফোন নাম্বারটা দেওয়া ছিল বিএসএনএলের, সেই ফোন নাম্বারটা ওরা হ্যাক করেছে। হ্যাক করে হিন্দিতে কথা বলছিল এখানকার যে ব্রাঞ্চ ম্যানেজার তাদের সঙ্গে। তখন ওনার সন্দেহ হয় যে এখানকার পৌরসভা স্টাফ অথচ হিন্দিতে কথা বলছে কী করে। তখন ওই ব্রাঞ্চ ম্যানেজার কোয়ারি করে এবং ওই সিমটাকে সেদিনকেই ব্লক করে দেওয়া হয়, বিএসএনএলের সিমটাকে, যেটা ওরা হ্যাক করেছে আর কি, যেটা করে ওরা কথা বলছিল।
হুম
আর যে চেক দুটো ডেবিট করেছে প্রায় দেড় কোটি টাকার কাছাকাছি দুটো চেকের অ্যামাউন্ট, সেই চেক দুটোতে সই আছে মাননীয় চেয়ারম্যান স্যারের আর ইও স্যারের, অথচ আমাদের পৌর আইন অনুযায়ী সিগনেটারি অথরিটি হচ্ছে ফিনান্স অফিসার আর এক্সিকিউটিভ অফিসার। চেয়ারম্যানের সয়ে কিছুতেই বেরোবে না, একটা পয়সাও বার করতে পারবে না। অথচ কোটি কোটি টাকার অ্যামাউন্ট ব্যাংক ছেড়ে দিয়েছে চেয়ারম্যানের সয়ে আর ইওর সয়ে, এবং চেয়ারম্যানের সইটাও আমাদের যেটা দেখালো পুরোটাই মিল নেই, পুরোটাই জাল, দেখলেই বোঝা যাচ্ছে।
পুরোটাই জাল।
এক নম্বর। দু নম্বর হচ্ছে ব্যাংকের চেকে তারা সিকিউরিটি কোড থাকে, সেই সিকিউরিটি কোডটা ওখানে নেই, যেটা পাস হয়েছে সিকিউরিটি কোডটা নেই। তিন নম্বর, দুটো অরিজিনাল চেক আমাদের কাস্টাডিতেই আছে, মানে চেকগুলো কিন্তু আমাদের কাস্টাডিতেই আছে এখনও প্রেজেন্ট। পুলিশ থানা থেকে এসেছিলো, তারাও সব ভিডিও দেখে নিয়ে গেছে এখানে। চার নম্বর হচ্ছে পয়েন্ট, যে চেকটা ওই দুটো চেকের মধ্যে একটা চেক আবার ক্যান্সেল, ইও স্যার নিজের হাতে ক্যান্সেল করে লিখেছেন, ক্যান্সেল করেছেন, সেই চেকটা অল্প অ্যামাউন্টে কোনো একটা ভুল কারণে ক্যান্সেল করেছিল, সেই চেকটাও বিশাল অ্যামাউন্ট দিয়ে ক্লোনিং করে বেরিয়ে গেছে। এইভাবে দেড় কোটি টাকা বেরিয়েছে। আমরা সাইবার ক্রাইমে যাই এবং বর্ধমান সদর থানায় এফআইআর করি, স্যারকে নিয়ে গিয়ে আমরা আমাদের আইনগত যে লিগাল প্রসেস সেটা শুরু করে দিয়েছি। আর এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্কেল ম্যানেজার যিনি তিনি এসেছিলেন, তিনি আমাদের অ্যাসুরেন্স দিয়েছে পুরোপুরি ব্যাংকের গাফিলতি, আমরা ক্ষমা চাইছি, কিন্তু আমাদের একটু সময় দেওয়া হোক তদন্তের জন্য। ওরাও মহারাষ্ট্র থানাও নাকি ধরেছে দুজনকে, এবং তারা একটু সময় চেয়েছে আমাদের কাছে টাকাটা ফেরত দেওয়ার জন্য, কিন্তু অ্যাসিওর করেছে হান্ড্রেড পার্সেন্ট টাকা যেটা গেছে পুরোপুরি আমরা ফেরত পাবো। ব্যাস এইটুকু।
আপনার নাম?
সমীর রঞ্জন মুখার্জি, আমি এএফসি, আর সুভাষ দা হচ্ছে সুভাষ কর্মকার। বলো তুমি।
আমি সুভাষ কর্মকার, পৌরসভার অ্যাকাউন্টেন্ট, মডেল মিউনিসিপ্যালিটি।
কত তারিখ হয়েছিল বললেন এটা?
দুটো ডেটে হয়েছে, একটা বোধহয় কত আগস্টের ছ তারিখে, আর ছয় আট, একটা চার নয়, একটা চার নয়
একটা ছয় আট আর একটা চার নয়।
ভেরি রিসেন্ট একটা হয়েছে,
ভেরি রিসেন্ট। আর থার্ডটাও হতে যাচ্ছিলো, যেটাতে ধরাটা পড়েছে, সেটা সাতানব্বই লাখ টাকা ছিল, যেটা আমরা আটকে দিয়েছি।
সেটা কত একটা হয়েছে? Ninety seven lakh.
হ্যাঁ, যেটা আমরা আটকেছি সেটা সাতানব্বই লক্ষ টাকা, সেইটার সঙ্গে সঙ্গে আমরা
আর ওই আর প্রথম দুটোতে বেরিয়েছে এক কোটি তেতাল্লিশ লক্ষ।
এক কোটি তেতাল্লিশ
প্রথম যেটা বেরিয়েছে ছয় আট দু হাজার চব্বিশে আটচল্লিশ লক্ষ একুশ হাজার।
আটচল্লিশ লাখ একুশ হাজার আট
পরেরটা হচ্ছে চার নয় চব্বিশে, সেটা হলো পঁচানব্বই লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
Thank you.
আগের দুটো কি টাকা দিয়ে দিয়েছে, উঠে গেছে?
হুম।
বর্ধমান থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।